বন্ধুরা, আমি nisha ji, আমি চলে এসেছি আজকে তোমাদের কাছে একটা নতুন টপিক নিয়ে। চলো শুরু করা যাক। এই হচ্ছে সেই দিদার ঘর, যে দিদারকে তোমরা shorts ভিডিওটার মধ্যে দেখেছো। দেখো বন্ধুরা, রোদ জল ঝড় বৃষ্টিতে সবকিছুর মাঝেও দিদা কিভাবে কষ্টের মধ্যে এই ঘরটার মধ্যে থাকে। তোমরাই দেখে বলো বন্ধুরা, কিভাবে এই ঘরটার মধ্যে থাকা যায়। কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেব, আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে দিদাকে আমি খাবার দিয়ে সাহায্য করে দেব। চলো দিদার সঙ্গে কথা বলা নেওয়া যাক।
তার জন্য খাবার কিনে নিয়েছি, কিছুটা মুড়ি আর এক প্যাকেট বিস্কুট আর একটা কন্টেনার নিয়ে নিয়েছি, যেটার মধ্যে মুড়িটা ভরে রাখবে দিদা। চলো এসছি দিদার বাড়ি, দিদা কোথায় এখন দেখবো। দিদা, ও দিদা, কোথায় চলে গিয়েছিলেন? বাথরুমে?
না না, বাথরুমে না, একজন। হ্যাঁ
আরে নিন, এই যে এতে মুড়ি আছে, এটা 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 ভরে দেবো না ভরতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে পারবো।
খুলে দেবো কোটোটা?
না না, থাকবে।
আর দাঁড়ান, মুড়িটা রোজ সকালে খাবেন, হ্যাঁ?
হ্যাঁ
আর নিন, এতে বিস্কিট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমার তো খুব সামর্থ্য নেই, তাই যতটুকু চেষ্টা আমি করলাম, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর আমি দেখছি আস্তে আস্তে, তাহলে দুপুরের খাবারটা চেষ্টা করব, ঠিক আছে? আমি বলে যাব আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর রাতে কোথায় খান?
রাত্রে যা হোক ওই মুড়ি ফুড়ি খেয়ে নিই।
মুড়ি খায় থাকে
মুড়ি হালকা জিনিস কি রুটি এনে খাই, যা রাত্রিরেই হয়ে যায়।
যা জোটে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, ঠিক আছে। বাসন টাসন কিছু আছে?
হ্যাঁ আছে, দু একটা
কি আছে আমাকে দেখান দেখি, নাহলে আমি দিয়ে যাব।
আছে, থালা টালা আছে।
থালা গামলা আছে, বাটি?
হ্যাঁ হ্যাঁ, জল খাই গেলাসে।
আর জল খান কিসে, কোথা থেকে নিয়ে আসেন? গ্লাসে?
হ্যাঁ,
জগ বা বোতল কিছু নেই?
বোতল আছে অনেক।
কয় দেখি আমায় দেখান, বোতল দেখান, আমি দিয়ে যাব তাহলে।
ওই তো ওই যে বোতল আছে, বোতল ওই যে।
আচ্ছা, ঘর তো খুবই নোংরা হয়ে আছে।
খুব নোংরা, পরিষ্কার করছি না, ঠান্ডা পড়েছে বলে করছি না।
আচ্ছা,
আর ঠান্ডাটা কমুক করবো।
মুড়িটা ভালো করে রেখে দেবেন, হ্যাঁ, খাবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি একদিন এসে পরিষ্কার করে দেবো, ঠিক আছে?
না আমি করে নেবো পরিষ্কার, একটু ঠান্ডা কমুক।
আমি আমি তো আপনার নাতনি হই, দিদা বলেছি যখন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আপনাদের মতো মানুষদের সেবা করতে পারলে তো আমাদের ভালো।
ভালো। হ্যাঁ
তাহলে ঠিক আছে, আপনি মুড়িটা খান, বিস্কিটটা খান, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর আমি দেখছি আস্তে আস্তে, ঠিক আছে?
আচ্ছা। বাড়ি কোথায়?
জগটা কিছু ঠিক আছে, ওকে, মুড়িটা খেয়ে নাও, যাও।
আর খাবো খাবো একটু পরে।
এখন খাবে না, একটু পরে খাবে, ঠিক আছে।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে thank you so much আমাকে এইভাবে subscribe করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে থেকে তোমরা আমার চ্যানেলে কিছু নতুন ভিডিও পাবে, তোমরা প্লিজ অবশ্যই subscribe করে চ্যানেলটাকে এবং একটি লাইক করে এগিয়ে নিয়ে যাও। এর জন্য তোমাদেরকে কোনো অর্থ ব্যয় করতে হবে না, শুধুমাত্র একটি subscribe এবং প্রত্যেকটা ভিডিওটা একটি করে লাইক করে এগিয়ে নিয়ে যেও। আজকের থেকে তোমরা যে ভিডিওগুলো পাবে সে হচ্ছে কিছু কিছু অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য।
রোদ, জল, ঝড়, বৃষ্টিতে সব কিছুর মাঝেও দিদা কিভাবে কষ্টের মধ্যে এই ঘরটার মধ্যে থাকে, তোমরাই দেখে বলো বন্ধুরা, কিভাবে এই ঘরটার মধ্যে থাকা যায়।
কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেব, আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে দিদাকে আমি খাবার দিয়ে সাহায্য করে দেব।
Subscribe for more content.